অনেক দিন আগের কথা, রামপুর গ্রামে এক অজানা কারণে কিছু নববিবাহিত দম্পতির মৃত্যু হতে থাকে। এই ঘটনায় গ্রামবাসীরা ভীষণ ভয় পেয়ে যায়। আর ওই গ্রামেরই পঞ্চায়েতে গোপাল নামে এক ব্যক্তি চাকরি পায়। সে তার পরিবারকে নিয়ে থাকার জন্য একটি ঘর খুঁজতে লাগলো। অনেক খোঁজাখুঁজির পর কম ভাড়ায় সে তার মনের মতো একটা ঘর খুঁজে পেল।
আপনি আমাকে এত কম ভাড়ায় এই ঘর দিচ্ছেন, কোথাও কোনো সমস্যা নেই তো?
আরে না না, একদম নতুন ঘরের মতো। তুমি চাইলে থাকার আগে একবার দেখে আসতে পারো।
ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে আর দরকার নেই। আমি কাল সকালেই জিনিসপত্র নিয়ে পৌঁছে যাব। আর এই নিন আপনার দু মাসের অগ্রিম ভাড়া।
টাকা দিয়ে গোপাল ওখান থেকে চলে গেল।
<laughs> আমি যদি ওকে সত্যিটা বলে দিতাম তাহলে ও এই ঘরটা কখনোই নিত না, আর আমি পয়সাও পেতাম না।
পরের দিন সকালবেলায় গোপাল ওর বউকে নিয়ে নতুন ঘরে থাকতে চলে এলো।
আরে বাহ, কি কপাল, এ তো একদম নতুন ঘর মনে হচ্ছে।
কিন্তু এত কম ভাড়ায় এরকম ভালো ঘর আমাদেরকে কেন কেউ দেবে? শোনো, আমি কিন্তু ঠিক বুঝছি না।
আরে বিমলা, তুমি এত চিন্তা করছো কেন? এ তো ঠিকই আছে।
আমার যেন কেমন গা ছমছম করছে।
মনে হচ্ছে এতটা পথ আসাতে তুমি অনেক ক্লান্ত হয়ে পড়েছো। একটু আরাম করে নাও, তারপর দেখবে সব ঠিক লাগবে।
সারাদিন কাজকর্মের পর ওরা দুজনেই তাড়াতাড়ি শুয়ে পড়ল। আর তখনই দেওয়ালের মধ্যে থেকে এক ডাইনি বেরিয়ে এলো।
আবার নতুন স্বামী স্ত্রী এই ঘরে এসেছে। এদের সাথেও তাই করব যা আগের জনের সাথে করেছিলাম। সমস্ত পুরুষ লোকেরা একই রকম। আমি আর কাউকে ছাড়বো না। আমার সাথে যা হয়েছে তা যেন আর কারোর সাথে না হয়।
ঠিক সেই সময়ই বিমলার হঠাৎ ঘুম ভেঙে যায়। আরে, এ কার গলা? এত রাতে কে কথা বলছে? ওগো শুনছো, একটু ওঠো না।
কি হলো, এত রাতে কেন বিরক্ত করছো?
ওগো, আমি এই মাত্র কারোর গলার আওয়াজ পেলাম, একটু দেখো না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এত রাতে এখানে কে কথা বলবে? শুয়ে পড়ো।
কিন্তু আমি সত্যিই একটা মহিলার গলার আওয়াজ পেয়েছি।
মনে হচ্ছে তুমি কোনো স্বপ্ন দেখছিলে। এখন শুয়ে পড়ো, আমাকে আবার কাল সকাল সকাল উঠতে হবে। কাল আমার কাজের প্রথম দিন, যদি দেরি হয়ে যায় তাহলে আমার চাকরি চলে যাবে।
পরদিন সকাল সকাল গোপাল ওর কাজের উদ্দেশ্যে রওনা দিল।
আরে ভাই, এ কি সে যে ওই ঘরে থাকতে এসেছে? হ্যাঁ ভাই, এখন জানি না এর সাথে কি ঘটবে। হ্যাঁ, কেউই ওই বাড়িতে বেশি দিন থাকতে পারেনি। যারাই এসেছে তাদের সাথেই কিছু না কিছু অঘটন ঘটেছে। আমাদের ওকে সাবধান করা দরকার। ঠিক বলেছ ভাই, আমাদের ওর সাথে গিয়ে কথা বলতে হবে।
সেদিন গোপালের বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেল। ওর বউ বাড়িতে একা ছিল। হঠাৎই দেওয়ালের মধ্যে থেকে সে ভয়ানক আওয়াজ শুনতে পায়, আর এতে সে ভীষণ ভয় পেয়ে যায়। এ কি ভয়ানক আওয়াজ! সন্ধে হয়ে গেল, ও এখনো ফিরল না কেন? আমার এই ঘর আর ভালো লাগছে না। কে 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 ওখানে? তখনই ওই ডাইনি বিমলার সামনে এলো।